প্রাণঘাতী নিপা ভাইরাসের সম্ভাব্য বিস্তার রোধে আগাম সতর্কবার্তা হিসেবে বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়। এখন থেকে উচ্চ ঝুঁকিপূর্ণ দেশগুলো, বিশেষ করে ভারত ও বাংলাদেশ থেকে আসা যাত্রীদের জন্য লক্ষ্য করে আন্তর্জাতিক প্রবেশপথগুলোতে বিশেষ স্ক্রিনিং কার্যক্রম পরিচালনা করা হবে। বৃহস্পতিবার মালয়েশিয়ার স্বাস্থ্যমন্ত্রী জুলকেফলি আহমদ এক সংবাদ সম্মেলনে এই নজরদারি জোরদার করার ঘোষণা দেন। তিনি জানান, দেশের সব আন্তর্জাতিক প্রবেশপথে ইতিমধ্যে বডি টেম্পারেচার বা শরীরের তাপমাত্রা মাপার যন্ত্রগুলো সচল করা হয়েছে, যাতে যাত্রীদের মধ্যে নিপা ভাইরাসের প্রাথমিক উপসর্গ হিসেবে জ্বর শনাক্ত করা যায়। স্ক্রিনিং চলাকালীন যদি কারো শরীরে জ্বর ধরা পড়ে, তবে তাকে তাৎক্ষণিকভাবে পরবর্তী স্বাস্থ্য পরীক্ষার জন্য বিশেষ মেডিকেল টিমের কাছে পাঠানো হবে। আন্তর্জাতিক মানের সুরক্ষা ব্যবস্থা সম্পর্কে স্বাস্থ্যমন্ত্রী জানান, বর্তমান বৈশ্বিক পরিস্থিতির ঝুঁকি পর্যালোচনার ভিত্তিতেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, দেশের সব প্রবেশপথে বর্তমানে স্বাস্থ্য বিভাগ উচ্চ সতর্কতা রয়েছে এবং নিয়মিত পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।